আসসালামু আলাইকুম। আর একটা মজার দৃশ্য দেখাই, দেখছেন এটা কিন্তু বিল্ডিং এর লেগে করে নাই, এটা দিছে এই যে ঠালটা, এই ঢালটা যেন ভাঙ্গা না যায় এই জন্য ইট দিয়ে গাঁথনি কইরা এটার সাপোর্ট দিছে। হ্যাঁ, কারণ এগুলা অনেক আগের, স্বাধীনেরও আগের আমের গাছ। এই যে প্রতিটাতেই দেখেন কি সুন্দর এই যে কলম দিয়ে দিছে যেন এই মানে ঠালটা যেন, ঠালটা পুরো দেখায়, এই ঠালটা যেন ভাঙ্গা না যায়। হ্যাঁ, এরকম করে আপনার চারোপাশে কিন্তু এই যে পাঁচটার মতো প্রায় খাম্বা দিছে। এদিকে আসো, এদিকে আসো, ওইদিক যাও। এই যে দেখছেন ইট দিয়া ডাইরেক্ট পনেরো ইঞ্চি গাঁথনি করে দিছে যেন ঠাল আমার ভাঙ্গা না যায়, আম যেন থাকে। ঠিক আছে, এটা কিন্তু মানে যেহেতু তাদের বিজনেস এটা বা তাদের বাগান যেহেতু এইটাই রাজশাহীতে বিখ্যাত, এই যে কি সুন্দর করে চারপাশে দেখছেন, মানে এটা খুব একটা আনকমন একটা ব্যাপার। হ্যাঁ, আম, এই যে এই যে হাতের কাছে আম, এটা আমার মনে হয় এক কেজি হয়ে যাবে। হ্যাঁ, এক কেজি হয়ে যাবে, মাগার কেউ ধরবো না এটা আম। হ্যাঁ না, হ্যাঁ দেখছেন কি সুন্দর আম।